বাঙালি হিন্দু সমাজে বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিয়ের জন্য অত্যন্ত শুভ মাস। অগ্রহায়ণ বা অঘ্রাণ বাংলা সালের অষ্টম মাস। প্রাচীন বাংলায় এই মাসটিকে আঘন নামে চিহ্নিত করা হতো। অগ্র শব্দের অর্থ আগে এবং হায়ন শব্দের অর্থ বছর। একসময় বছরের আগে বা শুরুতে ছিল বলে এই মাসের নাম অগ্রহায়ণ। বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে 17ই নভেম্বর 2024 রবিবার এবং অগ্রহায়ণ মাস সমাপ্ত হবে 16ই ডিসেম্বর 2024 সোমবার। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিয়ের জন্য অত্যন্ত শুভ মাস। এছাড়াও এরপর পৌষ মাসে হিন্দু ধর্মে বিয়ে বা শুভ কাজ হয় না, তাই অগ্রহায়ণ মাসে সব কাজ সেরে ফেলতে চান অনেকেই। পশ্চিমবঙ্গের লোকসমাজে অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস মনে করা হয়। এই কারণে এই মাসে নবান্ন উৎসব ও লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজন করা হয়। নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব পঞ্জিকা অনুযায়ী 2024 সালের অগ্রহায়ণ মাসের বিবাহের শুভ দিন, বিবাহের শুভ সময় ও তিথি কি হতে চলেছে। এছাড়াও জানব বিবাহের পূর্বে পাত্রপাত্রীর আশীর্বাদের শুভ দিন ও শুভ সময়। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এবার জানবো 2024 সালের 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের বিবাহের শুভ দিনগুলি কী কী। অগ্রহায়ণ মাসের বিবাহের প্রথম দিনটি থাকবে 1 অগ্রহায়ণ 1431 ইংরেজি 17ই নভেম্বর 2024 রবিবার। তিথি দ্বিতীয়া। এই দিন বিবাহের শুভ সময় থাকছে সন্ধ্যে 4টে 49 মিনিটের পর থেকে রাত্রি 6টা 45 মিনিটের মধ্যে। বৃষলগ্নে সুতহিভুক যোগে বিবাহ। অগ্রহায়ণ মাসের বিবাহের দ্বিতীয় দিনটি হল 9 অগ্রহায়ণ 1431 ইংরেজির 25শে নভেম্বর 2024 সোমবার। তিথি দশমী। এই দিন বিবাহের শুভ সময় থাকছে রাত্রি 1টা 50 মিনিটের পর থেকে 3টে 1 মিনিটের মধ্যে। কন্যা লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। অগ্রহায়ণ মাসের বিবাহের তৃতীয় দিনটি হল 11ই অগ্রহায়ণ 1431 ইংরেজি 27শে নভেম্বর 2024 বুধবার। তিথি দ্বাদশী। এই দিন বিবাহের শুভ সময় থাকছে রাত্রি 10টা 31 মিনিটের পর থেকে রাত্রি 2টো 44 মিনিটের মধ্যে। সিংহ ও কন্যা লগ্নে সুতহিভোগ যোগে জুজুর বিবাহ। অগ্রহায়ণ মাসের বিবাহের চতুর্থ দিনটি হল 24শে অগ্রহায়ণ 1431 ইংরেজি 10ই ডিসেম্বর 2024 মঙ্গলবার। তিথি দশমী। এই দিন বিবাহের শুভ সময় থাকছে রাত্রি 10টা 48 মিনিটের পর থেকে শেষ রাত্রি 4টে 26 মিনিটের মধ্যে। সিংহ, কন্যা ও তুলা লগ্নে সুতহিভুক যোগে বিবাহ। অগ্রহায়ণ মাসে বিবাহের পঞ্চম দিন অর্থাৎ বিবাহের শেষ দিনটি হল 29শে অগ্রহায়ণ 1431 ইংরেজির 15ই ডিসেম্বর 2024 রবিবার। তিথি পূর্ণিমা। এই দিন বিবাহের শুভ সময় থাকছে রাত্রি 9টা 21 মিনিটের পর থেকে রাত্রি 1টা 13 মিনিটের মধ্যে। আবার রাত্রি 2টো 54 মিনিটের পর থেকে শেষ রাত্রি 3টে 28 মিনিটের মধ্যে সিংহ, কন্যা ও তুলা লগ্নে সুতহিভুক যোগে বিবাহ।
অগ্রহায়ণ মাসের বিবাহের আগে পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার বিশেষ তারিখ ও সময়। অগ্রহায়ণ মাসের বিয়ের দিনগুলিতেই পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ সময় রয়েছে। 1 অগ্রহায়ণ 1431 ইংরেজি 17ই নভেম্বর 2024 রবিবার আশীর্বাদের সময় থাকছে সকাল 11টা 51 মিনিটের পর থেকে দুপুর 2টো 41 মিনিটের মধ্যে। 9ই অগ্রহায়ণ 1431 ইংরেজির 25শে নভেম্বর 2024 সোমবার এই দিন আশীর্বাদের শুভ সময় থাকছে সন্ধ্যে 7টা 35 মিনিটের পর থেকে রাত্রি 9টার মধ্যে। 11ই অগ্রহায়ণ 1431 ইংরেজির 27শে ডিসেম্বর 2024 বুধবার এই দিন আশীর্বাদের শুভ সময় হতে চলেছে সকাল 10টা 28 মিনিটের পর থেকে দুপুর 12টা 35 মিনিটের মধ্যে। 24শে অগ্রহায়ণ 1431 ইংরেজি 10ই ডিসেম্বর 2024 মঙ্গলবার এই দিন আশীর্বাদের শুভ সময় হতে চলেছে সন্ধ্যে 7টা 44 মিনিটের পর থেকে রাত্রি 8টা 37 মিনিটের মধ্যে। 29শে অগ্রহায়ণ 1431 ইংরেজির 15ই ডিসেম্বর 2024 রবিবার এই দিন আশীর্বাদের শুভ সময় হতে চলেছে দুপুর 12টা 3 মিনিটের পর থেকে দুপুর 2টো 54 মিনিটের মধ্যে। এছাড়াও আশীর্বাদের আরও একটি দিন রয়েছে, সেটি হলো 2রা অগ্রহায়ণ 1431 ইংরেজির 18ই নভেম্বর 2024 সোমবার সকাল 9টা 2 মিনিটের পর থেকে দিবা 11টা 9 মিনিটের মধ্যে এবং সন্ধে 7টা 31 মিনিটের পর থেকে রাত্রি 9টার মধ্যে আশীর্বাদের শুভ সময়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।